একতলা থেকে দশতলা পর্যন্ত বাসাবাড়ি, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য fan, light, A C, fridge, T V, P C, এমনকি লিফট চালাতে চান জেনারেটর দিয়ে, তাদের জন্য আজকের সন্ধানটি। আপনারা এই প্রতিষ্ঠান থেকে এক কিলো থেকে শুরু করে দুইশো কিলো পর্যন্ত জেনারেটর পেয়ে যাবেন। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওতে এমন সন্ধান পেতে পেজকে ফলো করে পাশে থাকুন। চলুন বন্ধুরা, বিস্তারিত জেনে নেওয়া যাক। ডেলিভারি যাচ্ছে
এইটা হচ্ছে মৌলভীবাজার একটা কমিটি সেন্টারে যাচ্ছে, সিলেট মৌলভীবাজার।
কমিউনিটি সেন্টারে।
জি, আর এই মালটা বেচছি সম্পূর্ণ অনলাইনে বেচছি।
আচ্ছা আচ্ছা
ভদ্রলোক আমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিচ্ছে, মাল পাঠাই দিচ্ছে।
আচ্ছা,
আর আরেকটা জিনিস দেখেন, মালটা কিভাবে স্টার্ট দেয়।
বলেন তো ভাই, বলেন।
প্রথম চাবিটা চাবিটা ওপেন করবেন, ওপেন করার পরে এই যে ম্যানুয়ালে চাপ দিবেন, ঠিক আছে, ম্যানুয়াল দেওয়া আছে।
ওকে, এখানে ম্যানুয়াল লেখা রয়েছে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, স্টার্ট হলে
এই যে ম্যানুয়াল দেওয়ার পরে এই জায়গায় চাপ দিবেন, স্টার্ট হয়ে যাবে। দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে স্টার্ট হয়ে যাবে। দেখেন মাল স্টার্ট হয়ে গেছে।
বাহ, মাশাআল্লাহ ভাই, চমৎকার।
আরেকটা জিনিস দেখেন, মালে কোনো ধোঁয়া নেই, মালে কোনো সাউন্ড নেই।
আচ্ছা, মানে ধোঁয়া হবে না।
না না না, মালে কোনো সাউন্ড, হ্যাঁ হ্যাঁ, সাউন্ড তো বেশি নাই।
আচ্ছা আচ্ছা, সাউন্ডও কিন্তু খুবই কম রয়েছে। আচ্ছা
দেখেন এটা খুললে সাউন্ড হবে, ও এটা খুললে সাউন্ড হবে, আর এটা খুললে বন্ধ হয়ে যাবে, সাউন্ড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আরেকটা জিনিস, এটা বন্ধ কিভাবে করে দেখেন, এটা ম্যানুয়ালি দেখাচ্ছি।
আচ্ছা, স্টপ,
এই যে এই জায়গায় স্টপ দেওয়া আছে, ঠিক আছে, একবার চাপ দিয়েছি, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। রোকন ভাই, আমি তো এরকম ম্যানুয়াল চাই না, আমি চাচ্ছি কারেন্ট চলে যাবে অন হবে, কারেন্ট আসবে অফ হবে।
হ্যাঁ, এটিএস এর দ্বারা আমাদের টেকনিশিয়ান আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, আমরা সারা বাংলাদেশে অটো করে থাকি, এবিএস করে থাকি এবং এটিএস করে থাকি।
আচ্ছা হুম, আচ্ছা
সারা বাংলাদেশে আমরা লোক পাঠাই দিই।
ভাই, এটা পঞ্চাশ কিলো এটিএস করতে কেমন খরচ করতে পারে?
এটাই আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা যাবে বেস্ট কোয়ালিটি, যদি বেস্ট কোয়ালিটি করে।
মানে এটিএস করতে?
আর নর্মালের আমরা নর্মাল কোয়ালিটি করি না, বেস্ট কোয়ালিটি আমরা এটিএস করে থাকি এবং সবচেয়ে সর্বোচ্চ ভালো কোয়ালিটি করে থাকি।
আচ্ছা আচ্ছা রোকন ভাই, এটা কি কোম্পানির জেনারেটর ছিল?
এটা হচ্ছে এই জায়গায় লেখা আছে Victoria power, Ricardo, Ricardo Victoria power.
Victoria power generator না ভাই?
জি জি জি, রিকার্ডো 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 সিরিজ।
আচ্ছা, পঞ্চাশ কিলো অর্থাৎ পঞ্চাশ হাজার।
জি জি, পাঁচষট্টি পয়েন্ট ফাইভ কেবিএ।
আচ্ছা, এটা দিয়ে আমি কি কি চালাতে পারবো? এটা দিয়ে
এটা দিয়ে আপনার দুইটা, আপনার এইট পার্সেন্টের দুইটা লিফট চলবে, তারপরে দুইটা ফ্ল্যাট চলবে, দুইটা বাড়ি, একেবারে দশতলা বিল্ডিং দুইটা চলবে চলবে।
লিফট চলবে, দুটো ফ্ল্যাটে যত এসি আছে, যত এসি, যত ফ্রিজ, টিভি ফ্যান সবই চলবে।
জি জি, এসি ফ্রিজ মোটামুটি সবই চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এছাড়াও আর কোন ব্র্যান্ডের রয়েছে আপনার কাছে?
আমাদের কাছে মোটামুটি আপাতত এটা স্টকে আছে। আর আপনারা ফোন দিয়ে ফোনের মধ্যে আর কতগুলো জি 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 যে কোনো ব্র্যান্ড।
পার্কিংস নিতে পারেন বা এটা নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। ভাই এত বড় লাগবে না, আমার দশ কিলো দরকার, পাঁচ কিলো দরকার।
হ্যাঁ, দশ কিলো দেওয়া যাবে, স্টকে আমাদের দেওয়া আছে।
আচ্ছা, কত কিলো থেকে শুরু হয়েছে, কত কিলো পর্যন্ত রয়েছে,
আমাদের আটশো ওয়াট থেকে ধরে একেবারে তিনশো কিলো পর্যন্ত স্টকে আছে।
কত টাকা থেকে শুরু হয়েছে
তেরো হাজার পাঁচশো টাকা থেকে ধরে একেবারে পঁচিশ লাখ টাকা পর্যন্ত জেনারেটর আছে আমাদের কাছে।
জেনারেটর রয়েছে?
জি জি
যেহেতু ভাই ওনারা একটা ইমপোর্টার, যার কারণে দামটা আসলে মেনশন করা হলো না।
জি জি জি
যারা নিতে চাচ্ছেন Dhaka Xyz অথবা দাম যাদের ফেসবুক পেজের কথা বলবেন, ভাই কিন্তু আপনাকে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ অনেক ভাইদের উপকার আসবে।
জি জি জি
অনেকে তারা চেয়েছিলেন যে ইম্পোর্টের সন্ধান দিতে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা।
জি জি সীমান আছে মাল।
আপনার প্রতিষ্ঠান ঢাকা নবাবপুর imperial super market, imperial super market গলিতে তিন দোকান পরে আপনার দোকান।
জি জি, একশো চার একশো ছয়। জি জি, imperial super market. জি জি জি, ইম্পিরিয়াল সুপার মার্কেট একশো চার একশো ছয় Nawabpur road, Dhaka. Imperial super market, আবারও বলতেছি, একশো চার একশো ছয় নবাবপুর রোড, ঢাকা, চার নাম্বার সব আমার।
আচ্ছা, এই যে শোরুম, এটা আপনারা নিজেরা ইম্পোর্ট করেন?
জি জি জি, আমরা ভাই ব্রাদারে মিলাই দিলে ইনপুট করি ইনশাল্লাহ।
ইম্পোর্ট করেন। আচ্ছা রোকন ভাই, এখন কি কাজ হচ্ছে এখানে ভাই?
এটা হচ্ছে ভাইজান, এটা রেডিয়েটরে অয়েল পানি দিচ্ছি, ফিল্টার পানি দিচ্ছি, ভালো ফিল্টার পানি, মাম পানি দিচ্ছি।
পানিটা কেমন হয়? কি পানি? ভালো পানি দিতে হবে। এই মানে জেনারেটরের পানি দিতে হবে বাঁশ দিয়ে।
জি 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 জেনারেটর হান্ড্রেড পার্সেন্ট পানি দেওয়া লাগবে।
ওকে ভাই।
এই যে ভাইজান মোবিল ডালতেছি।
মোবাইল?
জি জি মোবিল, এটা হচ্ছে আরেকটা কথা, এটা ভালো ব্র্যান্ডের মোবিল ভরবেন।
আচ্ছা আচ্ছা, কি মোবাইল দিচ্ছেন এটা ভাই? এত বড় একটা মেশিনে কোন ধরনের মোবাইল ইউজ করলে ভালো হবে?
জি জি এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফর্টি ভরবেন, যে কোনো সুপার বি আছে, ক্যাস্ট্রল আছে অথবা দিনার আছে, ভালো ব্র্যান্ডের মোবিল ভরবেন।
আচ্ছা, হুম,
ইউরোপিয়ান যেসব ভালো ভালো ব্র্যান্ডের এশিয়ার মধ্যে যেসব ভালো বেটার মোবিল আছে এগুলো ভরবেন, তাহলে দুই চার পাঁচ দশ বছরের মাল কিছু হবে না ইনশাল্লাহ, না মেশিন নষ্ট হবে না।
আচ্ছা, হুম, মেশিন নষ্ট হবে না।
আরেকটা জিনিস কথা বলি, পাম্প থেকে মোবিলটা কিনবেন আপনি, পাম্প থেকে লোকালটা কিনবেন, লুজটা কিনবেন না।
আচ্ছা বলেন ভাই। হুম হুম হুম,
এরকম ক্যান, এরকম ক্যান দেখে তারপর ইনটেক can তারপরে দিবেন।
আচ্ছা, প্রথমে কয় লিটার দিতে হবে মোবাইল?
আর আর এটা হচ্ছে আপনার পনেরো লিটার লাগবে।
পনেরো লিটার লাগবে।
জি জি এটা পনেরো লিটার লাগবে, এটা পঞ্চাশ কিলো, সিক্স পয়েন্ট বাষট্টি কেবি।
হুম, পনেরো লিটার দিয়ে কয় কয়দিন চালানো যাবে?
এটাতে আপনার একশো ঘন্টা পর পর মোবিলটা চেঞ্জ করা লাগে।
একশো ঘন্টা পর পর মোবাইল চেঞ্জ করতে হয় আর কি।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা।